হারা তো নাঙ্গল করি।
এখন যদি আসে আওয়ামী লীগ সরকার,
বিএনপি ছাড়া কাক ভোটটা দেবো? ভোটটা তো যায় দিবা লাগবে।
সামনে নির্বাচন, বিএনপি আসলে দেশ খুব ভালো থাকবে।
জামাত ইসলামী নিরাপদ।
উন্নয়ন হিসাবে আমি চাই যে আওয়ামী লীগ দল আবার আসুক, আওয়ামী লীগ সরকার থাক।
আসসালামু আলাইকুম চাচা, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ?
বাবারে, নিজের তো নিরাপদ নেই, বা কার নিরাপদের কথা কমা।
মানে আগামী সরকার কোন সরকার আসলে বলে বাংলাদেশকে নিরাপদ মনে করছেন?
বা এটা এখন আমি কিছু বলতে পারবো না বা। না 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 না, এটা করা যাবে না। এখন বাবারে, এখন তো কারো হাতে কারো কোনো নেই।
আপনার
যখন নির্বাচন আসবে তখন
আপনার ব্যক্তিগত মতামত দেন যে অমুক দিলে
এখন বাবারে, পছন্দ
আপনার পছন্দ কি মন থেকে বলেন, আমরা
এখন দল তো আমার যেটা হিসাব আসতেছে ওটাই করার লাগবে। যারা সালাত আদায় করবে, জামাত, জামাতকে সালাত আদায় করার জন্য পছন্দ করি।
বলেন, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ?
বুঝলাম না।
আগামীতে নির্বাচন আসছে, নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
মানে আমার কথা, আমি হলো নিরপেক্ষ লোক, যাই আসবে তারাই আমাদের ভালো।
তারপর ভালো মন্দ আছে না বিগত সরকার ছিল, আগামীতে কোন কেমন আসবে?
ভাই, এখন আমাদের নতুন যে সরকারে আসবে তারাই আমাদের ভালো।
ঠিক আছে। মানে বিষয়টা হচ্ছে আগামীতে নির্বাচন
আমার আজ যেহেতু সামনে নির্বাচন, আগামী দেশ কার হাতে নিরাপদ মনে করতেছেন?
আগামী নির্বাচনে দেশ যে দেশ ভালোভাবে চালাতে পারে তার তার হাতে দেশ নিরাপদ। আসলে জনগণ যাকে সমর্থন করে তাই চালাতে পারবে। না, এটা এই মুহূর্তে বলা যায় না। জনগণ যাকে সমর্থন করে তাই সে চালাতে পারবে। না না না, আমি মনে করি বিএনপি একটা বৃহত্তম দল, সে ক্ষমতা আসলে ভালো হয়। একটা বড় দল না, ওই জন্য বলতেছে।
না, ভালো তারা বৃহত্তম দল, অনেক বড় দল খালেদা জিয়া এর আগে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি একজন ভালো ছিলেন, ছোট ছিলেন, বলতে পারবো না এটা আমি।
আপনি বলেন।
আমি বলবো, আমি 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 নিরাপদ বোধ নিরাপদ বোধ করি, জামাত পা- পাইলে আমি খুশি। জি, কেন আহ, মনে করেন যে আমরা কোনো জামাতকে আল্লাহর আইন মেনে চলি নাই, এখন যদি জামাত যদি আল্লাহর আইন মেনে চলতে পারে আমি তার জন্য খুশি।
আগামী বাংলাদেশ কার হাতে নিরাপদ?
অবশ্যই জামাত ইসলামের হাতে নিরাপদ।
কেন?
জামাত ইসলামের হাতে দেশগুলি ইসলামের রাষ্ট্র কায়েম হবে।
এদিকে যাই আছে। ভাই, আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ?
আমি মনে করি ইসলামী দলগুলো সমন্বয় গঠিত যে জামাত ইসলামের নেতৃত্বেই আগামী বাংলাদেশ নিরাপদ আমি মনে করি।
আপনার নাম কি?
স্বপন। জামাত ইসলামী নিরাপদ, ভালো হবে, আমরা ভালো থাকবো, ভালো থাকবে। হুম হুম।
আপনার নাম এবং
নিরাপদ মনে করতেছি কোন দল আসলে? আওয়ামী লীগ দল আসলে আমি নিরাপদ মনে করতেছি। হ্যাঁ, যদি কেন নির্বাচন হবে না?
না, নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে আপনি আওয়ামী লীগ আসলে মনে করতেছেন, এই তো?
হ্যাঁ, তার কারণ বর্তমান দেশের যেটা প্রেক্ষাপটে যে উন্নয়ন হিসাবে আমি চাই যে আওয়ামী লীগ দল আবার আসুক, আওয়ামী লীগ সরকার থাক। এখন এর পরবর্তীতে কোন দল আসলে সেটা দেখি প্রেক্ষাপট কি আছে, সেটার উপর ডিসিশন তৈরি হবে। হ্যাঁ, আমি আমি কারে ভোট দিব তা এখন দেখি কোন দল কি হচ্ছে, তারপরে সেটা ডিসিশন নেব, তার আগে না। কিন্তু আমা- আমার হিসাবে আওয়ামী লীগ দল যদি অংশগ্রহণ করে তা আমার মনটাকে আওয়ামী লীগ দল সরকার হোক। হ্যাঁ।
আমি মনে করি আগামী বাংলাদেশে যে দল আসলে দেশ আরও উন্নতি হবে, দেশে কোনো অপরাধ থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশ সুসংগঠিতভাবে চলবে, কোনো অন্যায় হবে না, সরকার প্রশাসন সব সঠিকভাবে কাজ করবে। আমি চাই আগামী নির্বাচনে সেই দল ক্ষমতায় আসুক এবং আমাদের সাধারণ জনগণের প্রত্যাশা এটাই। আমার পছন্দের দল বাংলাদেশ আওয়ামী লীগ তো এখন বর্তমানে নিষিদ্ধ, তো আমি আমার দিক দিয়ে চাইবো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফেরত আসে তো নিশ্চয়ই আমি চাইবো বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক। এখন ভোট সেটা ভোটের বিষয় ভাই, আমার তাহলে আমি ভোট দিব না ভাই, না ভোট আমি ভোট কেন্দ্রে যাব না।
এখন যারা আছে বর্তমানে তারা তো কোনো কাজ করতে পারছে না, যারা ছিল আগে তারাই বর্তমানে ভালো। এখন এখন যদি আসে আওয়ামী লীগ সরকার, হ্যাঁ।
বর্তমান তো এখন বিএনপিকে দিবে লাগবে, আমলিগ তো আর নাই।
কেন বিএনপি কে দিবেন কেন?
বিএনপি ছাড়া কাক ভোটটা দেবো? ভোটটা তো যায় দিবা লাগবে,
জামাত আছে,
দিলে বিএনপিকে দেবো, আর অন্য তাছাড়া কাক দেবো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে নির্বাচন, আগামী নির্বাচনে কোন সরকার আসলে আপনি নিরাপদ থাকবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জামাত জামাত
জামাত।
জামাত।
জি।
জামাত আসলে নিরাপদ থাকবেন?
হ্যাঁ।
আপনি?
আমি
জামাত।
জামাত থাকবো কি আর, কোনো বছর দেখি নাই, থাক এইবার দেখি, এইবার দেখি কেমন কি।
এবার
পাঁচ বছর দেখি, পাঁচটা বছর তো গণতন্ত্র রাষ্ট্র, পাঁচ বছর দেখি। হ্যাঁ।
ঠিক আছে, সামনে আছে আরেকটা স্যার। চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশের সামনে নির্বাচন, কোন দল আসলে আপনি নিরাপদ থাকবেন?
আমরা হলো জামাতের দল।
জামাত।
হ্যাঁ।
জামাত নিরাপদ কেন?
হ্যাঁ,
কেন জামাত নিরাপদ থাকবে কেন?
জামাতের নিরাপদ থাকবে কেন?
মানে জামাত ইসলাম আসলে দেশ নিরাপদ থাকবে কি সংক্ষেপে বলেন যে এই জন্য কি?
দেশ নিরাপত্তা থাকবে, এই জন্যে জামাতের আমি আছি।
আপনি?
আসসালামু আলাইকুম। সামনে নির্বাচন, বিএনপি আসলে দেশ খুব ভালো থাকবে।
কেন?
বিএনপি দেশকে মানে খুব সুন্দরভাবে চালাতে পারবে বা চালাবে, মারামারি গন্ডগোল এগুলা থাকবে না। এই জন্য এই দেশে বিএনপির দরকার সামনে।
এদিকে অনেক লোক আছে ভাই, ভোটার ভোটার হয়েছে? হ্যাঁ, ভোটার হয়েছে?
হ্যাঁ। হুম,
ভোট দিচ্ছেন একবারও?
ভোট দিচ্ছি।
আচ্ছা, সামনে তো নির্বাচন, আপনি কোন দল ক্ষমতায় আসলে আপনি নিরাপদ মনে করছেন?
ওরকম কোনো চিন্তা ভাবনা এখনো করি নাই। না না, এখন ওগুলো কোনো চিন্তা ভাবনা করি নাই।
নির্বাচন আসুক সামনে, তখন নির্বাচন চলে আসছে, নির্বাচন।
আচ্ছা আসুক না।
সে কথা আপনার বলতে পারবেন না কেন?
না না, বোধ করে ভয় কি আমার
ভয় পাচ্ছেন এখনো কি? আপনি কি এখনো কি আগের আওয়ামী লীগের মতো ভয় পাচ্ছেন নাকি?
না না, ওগুলো কোনো চিন্তা ভাবনা নাই।
কথা বলতে ভয় পাচ্ছেন কেন?
ভাই, আমরা দল টল করি না অতটা। আমার ভোট এখন, হ্যাঁ ভোট তো দেওয়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট। কাকে কার কথা কব কোন?
আপনাদের ভোটে তো সরকার নির্বাচিত।
না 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 ভাই, ওটা ওটা বলাই যাবে না। না ভাই, নির্বাচন আসলে, নির্বাচন যখন আসবে তখন দেখা যাবে।
আপনারা কি এখনো নিরাপদ মনে করছেন না?
না না না, ওটা বলবো, ওটা বলা যাবে না। যখন মন হবে।
আপনারা কি নিরাপদ মনে করছেন না এখন দেশে? যে বলে ভয় পাচ্ছেন আপনারা?
না না, ওইরকম না।
আপনারা কি এখন বাংলাদেশে নিরাপদ মনে করছেন না?
আমরা ভোট আলে ভোট দেওয়া লাগবে, এখন যাকে ভালো লাগবে তাকে দেবো আর কি।
না, এটা তো না, আপনি কি এখনো দেশে নিরাপদ মনে করতেছেন না যে বললে ভয় আছে বা কোনো দলের নাম বলি তাহলে কি ভয় এরকম কিছু আছে?
না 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 না, না না না
তাহলে বলেন যে আপনি এই এই দল আসলে ভালো হবে।
ভাই, এখন দেখে যেরকম সিচুয়েশন হবে সেরকম করা লাগবে।
নির্বাচন তো শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন।
না ভাই, না না, হোক নির্বাচন হোক, নির্বাচন হওয়া ভালো ভাই, নির্বাচন হোক, যাকে ভালো লাগবে তাকে দেবো, সমস্যা কি?
সেই হিসাবে তো আপনারা তো সে কাকে ভালো আপনার মনে হচ্ছে?
না, ওই ওইটা বলাই যাবে না। এখন আপনি আপনি এক দল, আমরা এক দলের কথা কবো, আর এক দল এসে মন খারাপ করবে যে এবারটা তুই এই কথা বলছিস ওই কথা, ওগুলা হিজবিটিং করার দরকার আছে?
আচ্ছা বুঝছি, আপনি ভয় পাচ্ছেন। আচ্ছা কর্ম যার ভালো আপনি বলেন দেখিন, আপনি তো অনেক বয়স হয়ে গেছে, আপনি কোন দল আসলে বাংলাদেশে নিরাপদ মনে করবেন?
না ভাই, এখন ঘটনা হচ্ছে দশ জনা যেটা সমর্থন করবে ওটাই করা যাবে, তাছাড়া তো না।
ব্যক্তিগত বিষয়, দশের বিষয় না।
এখন ভালো মন্দ তো দশ জনকে নিয়ে সমর্থন ঘটনাটা।
হ্যাঁ, এখন আপনি বলেন যে কোন দলটা আপনার ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এখন দল তো এখন মনে করো যেটা দশজন সাপোর্ট করবে সেটাই ভালো, এই তো হিসাব।
আপনার কাছে ভালো কোনটা?
আপনারা যেটা ভালো মনে করেন সেটাই আপনারও আমারও মত। হ্যাঁ না, আপনারও তো একটা মতামত আছে, আমি শুনি তো ওই একই হিসাব।
হলো না, হচ্ছে না,
না না একই হিসাব না না একই হিসাব।
ডক্টর ইউনূস কোন দল আসলে বাংলাদেশ নিরাপদ থাকবে?
আমার আমার ক্ষুদ্র জ্ঞানে বলে যে বিএনপি না জামাত না এসব কোনো দল না, ডক্টর ইউনূস থাকা সবচেয়ে বেশি ভালো। সে থাক যতদিন থাকতে পারে থাক।
আচ্ছা, কেন আপনার মনে হলো ডক্টর ইউনূস বেটার?
ডক্টর ইউনূস সে একটা ভালো ভালো মেধাবী।
ভালো, অভিজ্ঞতা ভালো, এই তো হিসাব।
হ্যাঁ, সে যদি যে কোনো দেশতে একটা যদি আপনার সেমিনার করে, সে একশো দেড়শো কোটি টাকা ইনকাম করে বাংলাদেশে আনতে পারবে, এ তার ক্ষমতা আছে এবং বাংলাদেশের আয়ও হবে, আয় বৃদ্ধি হবে।
তাকেই আমরা তাকে সমর্থন করবো, এই তো হিসাব। আমার ছোট ভাই ভালো কথা বলছে, একই হিসাব।
ঠিক আছে,
তো আমার ভাই, আমারও ভাই, হ্যাঁ এক ভাই যেমন বল সমর্থন দিচ্ছে ওটা তো আমারও মত।
আপনিও কি চাচ্ছেন নাকি?
হ্যাঁ ওটাই ঠিক, ওটাই ঠিক। আমি চাই আমার যে জায়গাগুলা দখল করে নিয়ে আসে এগুলোর আমি বিচার চাই।
আপনার জায়গায় কে দখল করছে?
খলিল মুন্সি আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, একে আমি ছাড়বো না। আমার কথা হলো এটা, আমি ছাড়বো না।
আগামীর বাংলাদেশে কাকে চাচ্ছেন আপনারা?
বিএনপি।
কেন?
দেশের জন্য ভালো কিছু করতে পারবে এই জন্য আর কি।
আমার কথা শুনুন।
ভাই কেমন করে নিরাপদ থাকি, যে আসে তাই তো মনে করেন যে রাজত্ব চালায়, গরিবের উপর জুলুম চালায়, কেমন করে থাকবো বলেন? হুম?
আচ্ছা, আমরা এদিকে আসা কয়টা আপা তারপরে বলি। আগামীর বাংলাদেশে কে আসলে আপনি নিরাপদ থাকবেন?
কে আসলে এটা তো কঠিন প্রশ্ন, আমি পরে ভাবে চিন্তে বলবো আপনাদের। চলেন।
বলেন যে কোন সরকার আসলে আপনি তো ভোট দিবেন, দিবেন না?
মানে আপনি কাকে চান?
আপনি কাকে চাই? তাই তো, কাকে চাই?
কোন সরকার চাচ্ছেন? বিএনপি, জামাত, ছাত্রদল?
হ্যাঁ, বিএনপি আছে।
বিএনপি আসলে কেন?
হ্যাঁ হ্যাঁ। কেন?
বিএনপি কেন চাচ্ছেন?
কেন চাচ্ছি?
মানে দু একটা গুণ বলেন যে বিএনপি
আহ, প্রশ্নটা তো কঠিন না?
আচ্ছা ঠিক আছে।
চলেন।
আঙ্কেল আপনি? আমি বলে কিছু পারবো না বাবা, আমার কথা ঠিক আছে।
আমি বলি ভাই, আমি আমার লাইফে দেখলাম এরশাদকেও দেখলাম, আওয়ামী লীগ সরকার থেকে গেল তাকেও দেখলাম, বিএনপিকেও দেখলাম।
হ্যাঁ বলেন।
এখন আমি চাচ্ছি যে আমার জামাত থেকে যদি কেউ আসতে পারে তাহলে আমার জন্য মনে হয় ভালো হতো, আমার জন্য মানে দেশবাসীর জন্য ভালো হতো, আইনটা ভালো থাকতো। হ্যাঁ, তারা আল্লাহওয়ালা লোক এবং দেশের জন্য অন্য কিছু জনগণের জন্য কাজ করতে পারে ভালো, দুর্নীতি কম করতে পারে। আর বর্তমানে যা দেখতেছি তো সব দুর্নীতিতে ভরা। আমি সাধারণ গরিব মানুষের যে কোনো অফিস আদালতে গেলে আমার খাওয়াই নেই, বড় লোকেরা টাকা দিচ্ছে, ওদের পাকে রায় হয়ে যাচ্ছে। তা আমরা কেমন করে গরিব মানুষ তাহলে বাঁচবো বলেন? হ্যাঁ, জামাতকে চাচ্ছি।